আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মোমিন ব্যক্তি নিহত হয় তাকে শাহিদ বলা হয় অন্যায় যদি কাউকে হত্যা করা হয় ইজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে সে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল কারা আল্লাহর রাস্তায় করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে মিন দুনিয়া দুনিয়ার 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 কোনো কোনো কারণে লোভে পড়ে স্বার্থের জন্য যদি দুন কেউ আল্লাহ রাস্তায় হাত করে মৃত্যু বরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ আল্লাহ তালার কাছে নেই শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিন আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবনু হাজারী উনিও শাহাদ প্রকারভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা শাহিদ দুনিয়াওয়ালা আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে

সুনানি নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাফুজালাম বলেছেন মান কুচিলা শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় ইন জাস্টিস অন্যায় প্রতিরোদ্ে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদাতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সোনানি তিরমিজের আর একটি বর্ণনা আল্লাহ হাফিজ্লাম আরো কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফাহুবা শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শাহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্টেটাস কে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ বলেছেন অসহিবুল হাদমি শাহীদ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো পড়ে যদি অর্থাৎ ফুসফুসের রোগে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়ু আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ অলমার আতামু তুবি জুমাইন শাহিদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তাল দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহুল ইসলাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকে এই সাহায্যের দ্বারা যা এই মর্ত এই মর্যাদা লাভ করে ধন্য তাই আমরা যে কেউ একটি বর্ণনা কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে আগুনে পড়ে পেটের পিড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এই ধরনের মৃত্যুকে আল্লাহ রাসুসাহ ইসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেম দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ